নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, বিভিন্ন ফল খাওয়ার মধ্যে কলা খায় না এমন মানুষ মনে হয় খুব কমই আছে, কিন্তু বেশিরভাগ কলা সোজা না হয়ে বাঁকা হয় কেন? উত্তরটি হলো, আসলে কলা যখন একটু একটু করে বৃদ্ধি পেতে শুরু করে তখন গ্র্যাভিটি প্রক্রিয়ার টানে কলা সামান্য মাটির দিকে বাঁকা হয়ে যায় এবং বাকি ঊর্ধ্বমুখী হয়ে বাড়তে বা মোটা হতে শুরু করে, আর এই টানাটানিতেই বেঁকে যায় কলার আকৃতি। পরের প্রশ্ন, বিমানে বা প্লেনে জ্বালানি হিসেবে কি ব্যবহার করা হয়? উত্তরটি হলো, আসলে বিমানে জ্বালানি হিসেবে 4 প্রকারের ফুয়েল ব্যবহার করা হয়: aviation fuel, jet fuel, aviation gasoline, biofuel. তবে প্লেনের মধ্যে কোন ধরনের ইঞ্জিন লাগানো আছে এবং এটি কতটা উচ্চতায় ফ্লাই করে তার ওপরেই নির্ভর করে বিমানে কোন ফুয়েল ব্যবহার করা হবে। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে বাংলাদেশের সরকারি ভাষা বাংলা ভাষা, আবার ভারতবর্ষ দেশেরও সরকারি ভাষাগুলির মধ্যে অন্যতম হল বাংলা ভাষা। কিন্তু এই দুই দেশ ছাড়া পৃথিবীর আর অন্য কোন দেশের সরকারি ভাষা বাংলা ভাষা? উত্তরটি হল, আসলে বাংলাদেশ আর ভারতবর্ষ দেশ ছাড়াও বাংলা ভাষাকে সরকারি ভাষার মর্যাদা দিয়েছে আফ্রিকার একটি দেশ যার নাম সিয়েরা লিওন দেশ। পরের প্রশ্ন, দুধ জাল দেওয়ার সময় উতলে পড়ে যায়নি এমন বাড়ির সংখ্যা প্রায় হাতে গোনা, কিন্তু কোন উপায়ে এই সমস্যা থেকে সহজে মুক্তি পাওয়া যেতে পারে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, আসলে বিশেষজ্ঞরা বলছেন যে দুধ জাল দেওয়ার সময় পাত্রের উপরে কিংবা দুধের মধ্যে একটি কাঠের হাতা আড়াআড়িভাবে রেখে দিলেই এই সমস্যা থেকে সহজে মুক্তি পাওয়া যেতে পারে।
পরের প্রশ্ন, কিছু মানুষের শরীরে একটি দুটি তিল দেখতে পাওয়া যায়, আবার কিছু মানুষের শরীরে একাধিক তিল দেখতে পাওয়া যায়। কিন্তু শরীরে অতিরিক্ত তিল থাকলে কি হতে পারে? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, আসলে গবেষকদের মতে যে সকল মানুষের শরীরে বেশি তিল থাকে তাহাদের শরীরে বয়সের ছাপ পড়ার গতি তত কম হয়। তবে শুধু তাই নয়, তিল বেশি থাকা মানুষের শরীরের হাড়ও তুলনামূলকভাবে প্রচণ্ড শক্ত হয়ে থাকে। পরের প্রশ্ন, ভারতবর্ষ দেশ হোক বা বিদেশ হোক, অনেক নারী হিল জুতো পরতে পছন্দ করেন, কিন্তু পৃথিবীর কোন দেশে হিল জুতো পরে রাস্তায় চলাফেরা করা আইনত অপরাধ? উত্তরটি হলো, আসলে ইউরোপের দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত গ্রিস দেশের ডেলফি শহরের রাস্তায় হিল জুতা পরে চলাফেরা করা আইনত অপরাধ, কারণ হাই হিলের আঘাতে যাতে নানা ঐতিহাসিক নিদর্শন নষ্ট না হয়ে যায়, তাই এই অতিরিক্ত সাবধানতা মানা হয়। পরের প্রশ্ন, রাস্তা দিয়ে চলার সময় কিংবা অতিরিক্ত ব্যস্ততার কারণে কিছু মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে জল পান করে ফেলেন, কিন্তু নিয়মিত এই অভ্যাস কি শরীরে কোনো প্রভাব ফেলে? উত্তরটি হলো, বিশেষজ্ঞরা বলছেন দীর্ঘদিন ধরে দাঁড়িয়ে জল খেলে নানা কারণে কিডনির ফিল্টার করার ক্ষমতা কমতে শুরু করে, ফলে কিডনি ড্যামেজের ঝুঁকি বেড়ে যায়। তাছাড়া হজমের সমস্যা বেড়ে গিয়ে বদহজম ও গ্যাস্ট্রিকের মতো সমস্যা দেখা দিতে পারে। এমনকি দাঁড়িয়ে দাঁড়িয়ে জল পান করলে স্ট্রেসও বাড়তে পারে। পরের প্রশ্ন, কোন দেশের মিউজিয়ামের প্রত্যেকটি জিনিস যদি 1 মিনিট করে দেখা হয় তাহলে প্রায় 3 বছরের বেশি সময় লেগে যাবে? উত্তরটি হলো, আসলে ভ্যাটিকান সিটিতে একটি মিউজিয়াম আছে যেটি প্রায় 14 কিলোমিটার ধরে বিস্তারিত, আর এখানকার প্রত্যেকটি জিনিস যদি 1 মিনিট করে দেখা হয় তাহলে প্রায় 3 বছরের বেশি সময় লেগে যাবে। পরের প্রশ্ন, ঘুমানোর অভ্যাস আমাদের এক একজনের এক এক রকম হয়। কেউ ঘুমাতে চায় সন্ধ্যা রাতে, কেউ বা মাঝরাতে, আবার কেউ শেষ রাতে। কিন্তু প্রতিদিন রাত 11টার পরে ঘুমোলে কি হয়? উত্তরটি হলো, বিশেষজ্ঞরা বলছেন প্রতিদিন রাত 11টার পরে ঘুমালে হার্টের রোগ এবং টাইপ 2 ডায়াবেটিসে আক্রান্ত হওয়ার আশঙ্কা দ্বিগুণ হারে বেড়ে যায়। তাছাড়া দৃষ্টিশক্তি কমে যাওয়ার মতো সমস্যাও বেড়ে যায়, এমনকি চটজলদি সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কমে যায়। পরের প্রশ্ন, দুপুরে খাবার পাতে নিয়মিত কোন মাছ রাখলে পুরুষের শক্তি এক লাফে অনেকটাই বেড়ে ওঠে? উত্তরটি হলো, দুপুরে খাওয়ার পাতে নিয়মিত তৈলাক্ত ও সামুদ্রিক মাছ রাখলে। পরের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে উঁচু ভবন বুর্জ খলিফা বানানোর সময় প্রতিদিন কতজন শ্রমিক কাজ করত? উত্তরটি হলো, আসলে এই ভবনটি তৈরি করার সময় প্রতিদিন প্রায় 12,000 শ্রমিক কাজ করত। পরের প্রশ্ন, একজন মানুষ তার পুরো জীবনকালে কত শতাংশ সময় ঘুমানোর জন্য ব্যবহার করে? উত্তরটি হলো, আসলে একজন মানুষ তার জীবনকালের প্রায় 33% সময় শুধুমাত্র ঘুমানোর জন্য ব্যবহার করে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।